একবার ইউনিক ডিজাইন, নিচে পার ডাবল পারে সেট করা, নামাজিও না। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ড্রেসগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার কিন্তু হোলসেল বাটিক শপের ন্যাচারাল যে কালারফুল ড্রেসগুলো আছে ওইগুলো কিন্তু নিয়ে চলে এসেছি। প্রথমে এটা একটা দেখাও, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, একদম কাঁচা জলপাইয়ের মধ্যে চমৎকার একটা ডার্ক কালার। এটা হচ্ছে দেখেন সুন্দর চমৎকার একটা ডিজাইন, ইউনিক, একবার ইউনিক ডিজাইন, নিচে পার ডাবল পারে সেট করা। আর এটা হচ্ছে লম্বা ডিজাইন, পিছনের সাইডটা দেখা দাও। প্রত্যেকটা ড্রেসে কিন্তু সামনে পিছনে একই ডিজাইন থাকবে, জাস্ট হচ্ছে আপনার নিচে পাড়ের যে ডিজাইনটা ওইটা থাকছে না। আর এটা হচ্ছে ভিউয়ার্স দেখেন কত সুন্দর, এটা কিন্তু হচ্ছে সালোয়ারের কাপড়টা একটু ডিপ হবে, যে এখন এক্সাক্ট কালারটা আসতেছে, একদম পিওর কটনের মধ্যে পাবেন, ভালো মানের কোয়ালিটি কাপড়। এটা হাতা কাপড় এক্সট্রা। জামা হচ্ছে আপনার 2.75 গজ পরিমাণে, 2.5 হাত বহরে। হাতা কাপড় লাগে না, তারপর আমরা দিয়ে দিই। অনেকে গোল জামা বানায়, যার কারণে হাতা যাতে করে কোনোভাবে শর্ট না পড়ে। দেখেন কত সুন্দর চমৎকার একটা ওনা, নামাজি ওনা, 5 হাত পরিমাণ, 2.5 হাত বহরে। তো চমৎকার এই ওনাটা কিন্তু পেয়ে যাবেন এই ড্রেসগুলোর মধ্যে। আর এটা কালারগুলো হচ্ছে চমৎকার, 5টা কালার পাবেন। আমি কালারগুলো যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে পাবেন অ্যাশ কম্বিনেশন, অ্যাশ অথবা গাব কালার বলতে পারেন। আর এটা হচ্ছে এই ফিরোজা কালারের সাথে পাবেন আপনার কাঠালি কম্বিনেশন পেস্টের সাথে। এটা হচ্ছে সি গ্রিন কালারের সাথে পাবেন আপনার জাম কম্বিনেশন। আর এটা হচ্ছে পাবেন মেরুন কালারের সাথে অ্যাশ কম্বিনেশন। তো সুন্দর এই 5টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের মূল্য রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করব। এরপর এখান থেকে একটা দেখা দেবো, এগুলো কিন্তু প্রাইস সবগুলোই সেম, জাস্ট ডিজাইনের প্রিন্ট আলাদা, কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো এই ডিজাইনগুলো যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ড্রেসগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে সামনের সেট আর এটা হচ্ছে পিছনের সেট। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা 2500 থানা, বান্টি বাজার, আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুম। কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মানটা দেখেন কত ভালো, একদম পিওর 100% রং কস গ্যারান্টি সহ পাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো। তো যারা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলোতে কিন্তু টার্সেল প্লাস হচ্ছে কোটাও না পাবেন। এটার কালারগুলো একটু দেখা দাও। আর আপনারা নিতে হলে কিন্তু মিনিমাম 5 পিস নিলে পাইকারি, এর কম নিলে আপনার প্রতি পিসে বেশি টাকা পড়বে। হ্যাঁ, এটা হচ্ছে পাবেন ওই সি গ্রিন কালারের সাথে জাম কম্বিনেশন, আর এটা হচ্ছে পাবেন আপনার কাঠালির সাথে পেস্ট কম্বিনেশন। এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে গাব কম্বিনেশন, আর এটা হচ্ছে জলপাই কালারের সাথে পিএস কম্বিনেশন। তো 5টা কালার এটার মধ্যে পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।